শুধু ফুসফুসেই নয়, বাতাসে মিশে থাকা বিষাক্ত সব পদার্থ চলে যাচ্ছে মস্তিষ্কে, মিশে যাচ্ছে রক্তেও। প্রতি বছর কম বেশি 1.25 লাখ মানুষ মারা যাওয়ার এটাই আসল কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো এও বলছে যে এইডস বা ইবোলার চাইতেও ভয়াবহ এখন বিষাক্ত বাতাসের অসুখ। আর আক্রান্তের তালিকায় ভারতের পরেই বাংলাদেশ। দেশি বিদেশি সব গবেষণা ঘেঁটে এর জবাব খুঁজেছেন আখলাকুস সাফা।
ধূলিকণার চাইতেও ২০ গুণ ছোট। বাতাসের ১ মিলিমিটারই পাওয়া যায় কমপক্ষে ৪০০টি। ভার্চুয়াল রিয়েলিটিতে এরা ২.৫ মাইক্রনেরও কম। ফুসফুস ছাড়াও নিঃশ্বাসের সঙ্গে বাতাসের এই সূক্ষ্ম বিষকণাগুলো ঢুকে পড়ে স্নায়ুতে, তারপর মস্তিষ্কে, নষ্ট করে সেখানকার কোষগুলোর আন্তঃসংযোগ। ফলাফল প্রথমে স্মৃতিভ্রম, পরে মানসিক ভারসাম্যহীনতা।
2.5 মাইক্রন যে ধুলাটা, এটা অত্যন্ত সূক্ষ্ম, এটা বাতাসে অনেকক্ষণ যাবৎ ভেসে থাকতে পারে।
ওই ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো আমাদের প্রথমে আপার রেসপিরেটরি ইনফেকশন করবে, তারপর থেকে আস্তে আস্তে রোগটা ছড়াতে থাকে।
গোটা বিশ্বের বাতাসের উপর চালানো সবশেষ গবেষণা বলছে দূষণ আর বিষাক্ততায় দ্বিতীয় বাংলাদেশ। বছরে মারা যাচ্ছে প্রায় ১.২৫ লাখ মানুষ। এরই মধ্যে শ্বাসকষ্টে আক্রান্ত ৮৫ লাখ, আরও ৭৫ লাখ ভুগছে ব্রঙ্কাইটিসে।
প্রতিটা গবেষণার ক্ষেত্রে আমরা একটা জিনিস খুব নিশ্চিতভাবে দেখি, সেটি হচ্ছে যে প্রত্যেকটি কম্পোনেন্ট, অর্থাৎ বায়ু দূষণের প্রত্যেকটি কম্পোনেন্ট যেই স্ট্যান্ডার্ড দেওয়া আছে তার চেয়ে অনেক বেশি থাকে। এটা আমাদের জন্য আশঙ্কাজনক।
ইটভাটা, বাতাসে এর বিষ ৬০ ভাগ। শিল্পকারখানার বর্জ্য থেকে মিশছে আরও ২০ ভাগ। বাকিটুকু গাড়ি ঘোড়া, রাস্তাঘাট সহ নানা উৎস থেকে।
আমরা জল ছাড়াই ধুলোকে অপসারণের চেষ্টা করি, ফলে ধুলো সাসপেন্ডেড ম্যাটেরিয়াল হিসেবে আমাদের বাতাসে বসবাস করতে শুরু করে। আমাদের পয়ঃনিঃসৃত এক ধরনের কাদা ধুলোয় পরিণত হয়, এটাও এখন বাতাসে মিশছে।
এগুলো বিষকণা, যান্ত্রিক সব উন্নয়নের উচ্ছিষ্ট। বানিয়েছি আমরা, ভুগছিও আমরাই। যার ভবিষ্যৎ স্লো পয়জনিংয়ে শরীর মনের নিশ্চিত বিকলাঙ্গতা। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।